সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। কেবল নিজের স্বার্থ রক্ষাই মানব জীবনের লক্ষ্য নয়। পরস্পর পরস্পরের কল্যাণে ও উপকারের মাধ্যমেই গড়ে উঠেছে মানব সভ্যতা। পারস্পরিক সহযোগিতা ও সহমর্মিতাই মানবজাতির সমাজ বন্ধনের ভিত্তি। এ পথেই মানুষ পায় বাঁচার আনন্দ, অর্জন করে জীবনের সার্থকতা। প্রাণীজগতে মানুষের শ্রেষ্ঠত্বের কারণ মানুষ কেবল নিজেকে নিয়ে ব্যস্ত নয়। অন্যান্য প্রাণীর মতো কেবল নিজের প্রাণ ও বংশ রক্ষাতেই সে ব্যাপৃত থাকে না, সমাজ সভ্যতার অগ্রগতিতেও তাকে ভূমিকা রাখতে হয়। তার জীবন সমাজের সঙ্গে অবিচ্ছেদ্য বন্ধনে বাঁধা। সমাজ জীবনই ব্যক্তি মানুষের জীবনকে নিশ্চিন্ত, নিরাপদ, সুগম ও উন্নয়নমুখী করার নিশ্চয়তা দেয়। তাই সমাজবদ্ধ প্রতিটি মানুষ যদি সমাজের বৃহত্তর কল্যাণের জন্য নিজ নিজ সামর্থ্য ও যোগ্যতা অনুসারে মেধা ও শ্রম না দেয়, তবে সমাজের অগ্রগতি ব্যাহত হয় এবং তা শেষ পর্যন্ত ব্যক্তির জীবনেও সংকট বয়ে আনে। সমাজে অবশ্য এমন কিছু আত্মকেন্দ্রিক স্বার্থপর লোক আছেন যারা বৃহত্তর সমাজের কাছে তাদের অপরিসীম ঋণের কথা ভুলে যায়। সমাজ যে মানুষের নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা, সুখ সমৃদ্ধি নিশ্চিত করে, বিপদে আপদে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, এ সত্য তাদের মনে থাকে না। এদের এ ধরনের স্বার্থান্ধ মনোবৃত্তি সমাজের স্বার্থের বিরোধী। এরা কেবল যে সমাজের প্রতি দায়িত্বের কথা ভুলে যায় তা নয়, সমাজ বিচ্ছিন্নও হয়ে পড়ে। এদের জীবন অনেকটা গুটি বা খোলসের ভেতরে আবদ্ধ রেশম পোকার জীবনের মতোই বৃত্তবদ্ধ। এ জীবন টিকে থাকার মতো জীবন, বাঁচার মতো বাঁচা নয়। বস্তুত মানুষ সবার সঙ্গে সবার মধ্যে সবার জন্য বাঁচে, সে বাঁচাই যথার্থ বাঁচা। যে সমাজ মানুষকে দেয় অনেক, সেই সমাজের জন্যে কিছু করতে পারলে জীবন কেবল সার্থক হয় না, পরের কল্যাণে আত্মত্যাগের অপরিসীম আনন্দে জীবন স্নিগ্ধ হয়। পরস্পরের মঙ্গলের চেষ্টাতেই সমাজের কল্যাণ হয়, মানুষের জীবন হয় সার্থক।